প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। মোহাম্মদ ইউনূস কি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই প্রসঙ্গটি আউট অফ ডিসকাশন, এই মুহূর্তে বিষয়টি নিয়ে আলাপ করবার কোনো প্রশ্নই আসে না, প্রাসঙ্গিকও ছিল না, কিন্তু এটিকে প্রাসঙ্গিক করে তোলা হলো। গতকালকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বা নাপার একজন গুরুত্বপূর্ণ নেতা, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল Serzis Alam তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টটি কেমন দেখুন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। একটা গুরুত্বপূর্ণ একজন গুরুত্বপূর্ণ নেতা ফেসবুকে এমনটা পোস্ট দিয়েছেন। এই পোস্টের প্রেক্ষিতে আমরা কি বুঝব? নাপা বা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের দলীয় ফোরামে কি এমনটা আলোচনা হচ্ছে যে তারা তো সব সবেমাত্র স্টুডেন্ট, কিন্তু তাদের দলের তাদের দল সামনে যে বিজয়ী হয়ে আসবে, এসে সরকার গঠন করলে তাদের প্রধানমন্ত্রী কে হবেন, সেই বিষয়টিকে আলোচনার প্রেক্ষিতে এই ফেসবুক পোস্টটি? কারণ তাদের ফেসবুক পোস্ট নিয়ে কয়েকদিন আগে বেশ গোলমাল লেগে গিয়েছিল। বিশেষ করে সেনাবাহিনী নিয়ে আরেকজন মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ যখন ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন, তখন তাদের নিজেদের মধ্যে অভ্যন্তরীণ একটা বাক বিতণ্ডা দেখা যাচ্ছিল এবং তাতে বলা হয়েছিল যে দলীয় নির্দেশনা ছাড়া আলাপ এমন হয়েছিল সম্ভবত যে ফেসবুকে কেউ পোস্ট দেবে না। হতে পারে মোহাম্মদ ইউনূসকে তারা প্রধানমন্ত্রী কল্পনা করতে পারেন, কারণ তাদের দলে প্রধানমন্ত্রী এই যে স্টুডেন্ট সব একদম ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, তারা কি প্রধানমন্ত্রী ডিজার্ভ করেন বা প্রধানমন্ত্রী হতে পারেন? সেই জায়গা থেকে তাদের দলীয় ভাবনা থেকে এটি আসতেই পারে যে মোহাম্মদ ইউনূসকেই তারা তাদের দলের প্রধানমন্ত্রী করবেন। এই দলটি যখন থেকে গঠিত হয়েছে তখন থেকে, তার আগে থেকেই, এমনকি বিদেশে গিয়েও মোহাম্মদ ইউনূস বলেছিলেন ইন্টারভিউয়ে যে অমুক সময়ে রাজনৈতিক দল আসছে, এবং এই দলের শুরু থেকে সরকারি পৃষ্ঠপোষকতা আছে। এটি দিনের আলোর মতো পরিষ্কার, একজন অন্ধ লোকও দেখতে পান এমন বিষয়টা। তো সেই জায়গা থেকে যদি নাপা বা নাগরিক পার্টি প্রধানমন্ত্রী হিসেবে মোহাম্মদ ইউনূসকে কল্পনা করেন, তাহলে অবাক হবার কিছু থাকবে না। কল্পনা করেন বলতে স্বাভাবিক নির্বাচনে নির্বাচিত হয়ে এই দলটিকে ক্ষমতায় আসবে তেমনটা এখন পর্যন্ত দৃশ্যমান নয়, তেমনটা এখনো মনে হচ্ছে না। কিন্তু যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এই দলটি একটা সাজানো পাতানো একটি নির্বাচন যদি দেয়, আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে একপাক্ষিক নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশের, দুই হাজার আঠারোতে যদিও বা সব দল অংশগ্রহণ করেছে, বা দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশের নির্বাচনগুলো আসলে ছিল প্রশ্নবিদ্ধ। এমন প্রশ্নবিদ্ধ, এমন গায়ের জোরে যদি প্রশ্নবিদ্ধ নির্বাচন করে এনসিপি, তাহলেও কিছু বলার থাকবে না। এবং সেই নির্বাচনে প্রধানমন্ত্রী যদি হিসেবে মোহাম্মদ ইউনূসকে যদি প্রধানমন্ত্রী হিসেবে চিন্তা করে দলটি, তাহলে অবাক হবার কিছু থাকবে না। হয়তো সেই জায়গা থেকেই দলের একজন গুরুত্বপূর্ণ নেতা Serzis Alam, যিনি ইতিমধ্যেই তার কথাবার্তার কারণে, তার আচরণ, তার দলীয় কর্মসূচি, শত গাড়ি বহর, নিজেকে জমিদার পুত্র হিসেবে উপস্থাপন করবার কারণে বিতর্কিত হয়েছেন, সেই মানুষটি ফেসবুকে পোস্ট দিয়ে বলেছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা তার আজীবন থাকবে। আকাঙ্ক্ষা থাকতেই পারে, কিন্তু আকাঙ্ক্ষাটি আসলে বাস্তবে রূপ লাভ করবে কিনা সেটি বড় প্রশ্ন। ওই যে বললাম, বাস্তবে রূপ লাভ করতে পারে যদি দমন পীড়ন করে, অতীতে আমরা যেগুলো দেখেছি সেই রকম স্টাইলে যদি একটা পাতানো নির্বাচন করে ক্ষমতায় আসে, তাহলেই সেটি হবে। এর বাইরে আমরা এখন পর্যন্ত এক মাস হয়ে গেছে নাগরিক পার্টির কোনো ওই অর্থে ব্যাপক কিছু দেখতে পারিনি। এখন সময়ের ব্যাপার, এখন সময় বলে দেবে যে আমরা ছ মাস, এক বছর বা দু বছর পরে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পেতে যাচ্ছি কি না, এটি সময় বলবে। সেই সময়টির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে সময়ের আগেও সময় কথা বলে, এখন পর্যন্ত আমরা সেটি দেখতে পাচ্ছি না। আমরা আগামীর অপেক্ষায় রইলাম। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।